নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে দুই রকম পদ্ধতিতে কলমি শাক ভাজার রেসিপি আমি শেয়ার করব। আর দুটোই সম্পূর্ণ আলাদা আলাদা শাক। একটা হচ্ছে একদম গ্রামীণ শাক, যেটা হচ্ছে চাষের নয়, আর একটা হচ্ছে চাষের শাক। তো দুটো রেসিপি আপনারা মন দিয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করা যাক। প্রথমে যেটা আমি শেয়ার করছি, দেখুন এটা একদম পুকুরের শাক। আমার শ্বশুরমশাই পুকুর থেকে তুলে এনেছেন। এটা একদম জেনুইন জিনিস, কোনো রকম সার এর মধ্যে দেওয়া নেই। তো শাকটাকে খুব ভালোভাবে বেছে আমি এখানে কুচিয়ে নিয়েছি। এরপর পরিষ্কার করে শাকটাকে ধুয়ে নেব, তারপর এটাকে আমি রান্না করব। তার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলে করলে খেতে বেশি ভালো লাগবে। এরপর দিয়ে দিচ্ছি ফোড়নে দুটো শুকনো লঙ্কা, আর এখানে দিয়ে দেব আমি 5 ফোড়ন। অল্প পরিমাণে 5 ফোড়ন আমি দিয়েছি। এরপর ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে এর ফ্লেভারটা খুব ভালোভাবে বেরিয়ে আসে। তারপর কুচিয়ে নেওয়া ওই কলমি শাকগুলোকে আমি দিয়ে দেব। শাকটা এখন অনেকটা পরিমাণে দেখাচ্ছে, কিন্তু ভাজা হওয়ার পর বেশ কিছুটা কমে যাবে। তবে আমার যেটা মনে হয় দুটো শাকই ভালো, তবে যেটা গ্রামীণ শাক মানে পুকুর থেকে তোলা হয় যেটা, কিংবা কোনো রকম জলা জায়গায় যে কলমি শাকটা হয় সেটা কিন্তু খেতে বেশি টেস্টি হয়। আর যেটা চাষের শাক মানে চাষ করা হয় সেটা খেতে ভালো হলেও অতটাও স্বাদ লাগে না। তো আমার কিন্তু পুকুরের শাকটাই বেশি ভালো লাগে। আপনাদের কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এরপর মোটামুটি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব শাকটা একটু নরম হয়ে আসা পর্যন্ত। কোনো রকম কোনো জল দিয়ে আমি শাক রান্না করব না। শাকে জল ব্যবহার করলে শাক একদম খেতে ভালো লাগে না। তো মোটামুটি 1 থেকে 1.5 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর শাকটা এখানে বেশ দেখুন নরম হয়ে গেছে এবং অনেকটাই কমে এসেছে। সেই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন সেই অনুপাতেই লবণটা রান্নায় ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। এরপর আবারও খুব ভালোভাবে মিক্সড করে নেব। তারপর মোটামুটি 1 থেকে 1.5 মিনিট আবারও এইভাবে নাড়াচাড়া করে রান্না করে নেব। আরও কিছুটা কমে আসবে শাকটা, যেহেতু লবণ দেওয়া হয়েছে তার জন্য কিছুটা জল বেরোবে এবং সেই জলেই খুব ভালোভাবে শাকটা সেদ্ধ হয়ে যাবে। তো এই শাকটা খেতে বললাম বেশি ভালো লাগে। তো এটা আমি নিরামিষভাবে বানাচ্ছি। আমি দুই রকম বানিয়েছি, নিরামিষ আমিষ, এবং দুই রকম শাকই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এরপর ঝালের জন্য দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। এরপর আবারও এখানে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। তারপর দেখুন এটা কত সুন্দরভাবে কমে এসেছে। এটা কিন্তু মোটামুটি আমার রান্না হয়ে এসেছে। সেই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টেস্টের ব্যালেন্সের জন্য 1 চামচ মতো চিনি। শাকে একটু চিনি অবশ্যই দিতে হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর নিরামিষভাবে বানালে তো আরও বেশি একটু দিতে হয়, টেস্টের জন্য অবশ্যই একটু চিনি ব্যবহার করতে হয়। এরপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে চিনিটা গলে যাওয়া পর্যন্ত নেড়ে নেব। তারপর মোটামুটি এই শাকটা রেডি হয়ে যাবে গরম গরম ভাতে খাওয়ার জন্য। এই কলমি শাক খেতে অসাধারণ লাগে। তো মোটামুটি এটা আমার রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। তো এইটা বললাম পুকুরের শাক। তো এই নিরামিষ শাকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তো এরপর যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা দোকান থেকে কিনে আনা চাষের শাক। তো দেখুন, এটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি, এটা চাষের শাক। এটার কিন্তু গোড়াগুলো একটু মোটা হয় আর গোড়ার দিকটা একটু শক্ত হয়। তো গোড়ার দিকটা বাদ দিয়ে শাকটাকে আমি খুব ভালোভাবে কুচিয়ে নেব। তো দেখুন, এখানে কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর শাকটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। তো মোটামুটি মিডিয়াম সাইজ করে আমি এখানে কুচিয়ে নিয়েছি। এরপর একটা কড়াই বসিয়ে দেব, আর কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলেই আমি এই শাকটা রান্না করব, সর্ষের তেলে বানালে বেশি টেস্ট হয়। এরপর ফোড়ন দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো এর মধ্যে 5 ফোড়ন। তো একটু 5 ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে জাস্ট ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব রসুন কুচি। আমি 6 কোয়া মতো রসুন সরু সরু করে কুচিয়ে নিয়েছি, দেখুন, সেটাকেই এর মধ্যে দিয়ে দিলাম। তো প্রথমে রসুনটাকে একটু নাড়াচাড়া করে হালকা করে অবশ্যই ভেজে নিতে হবে। তো সেটাই করছি, রসুনটাকে হালকা করে এখানে একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি একটা বড় সাইজের পেঁয়াজকে সরু সরু করে কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজটাকেই এরপর দিয়ে দিলাম। তো আজকে এই শাকটা বানাচ্ছি আমি আমিষ, মানে প্রথমটা বানিয়েছি নিরামিষ আর এইটা আমিষ। এটাও খেতে বেশ ভালো লাগে পেঁয়াজ রসুন দিয়ে। তবে নিরামিষের দিন যেহেতু পেঁয়াজ রসুন চলে না, সেক্ষেত্রে কিন্তু পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ওটাও বেশ ভালো লাগে। এরপর ঝালের জন্য দিয়ে দিচ্ছি এখানে 4টে চেরা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই রকম ঝাল ব্যবহার করবেন। এরপর পেঁয়াজ রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নেব। আর যখন ভেজে নেওয়া হয়ে যাবে, দেখুন বেশ ব্রাউন কালার চলে এসেছে, সেই পর্যায়ে কুচিয়ে নেওয়া কলমি শাককে আমি এখানে দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা চাষের শাক তাই জন্যই পেঁয়াজ রসুন দিয়ে করছি। চাষের শাকটা পেঁয়াজ রসুন দিয়ে করলে খেতে বেশি ভালো লাগে, আর পুকুরের যেটা কচি কলমি শাক সেটা নিরামিষ করলে খেতে অসাধারণ লাগে। তো এরপর আবারও নাড়াচাড়া করে নিয়ে শাকটাকে একটু নরম করে নেব। আর এতেও কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না।
কলমি শাক, লাল শাক কিংবা নোটে শাক, বিভিন্ন শাকে জল ব্যবহার করলে খেতে একদমই ভালো লাগে না, শাকের আসল স্বাদটাই যেন নষ্ট হয়ে যায়। তাই জন্য গ্যাস কমিয়ে অল্প অল্প করে নাড়াচাড়া করলেই কিন্তু শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এরপর যখন একটু নরম ভাব হয়ে এসেছে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা যেরকম লবণ খেতে পছন্দ করেন সেই অনুপাতে এই লবণটি রান্নায় ব্যবহার করবেন। এরপর লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে এখানে মিক্সড করে নেব। আর দেখুন অলরেডি কিন্তু শাক থেকে জল ছাড়তে শুরু করেছে, সেই জলেই কিন্তু পুরো শাকটা এখানে সেদ্ধ হয়ে যাবে। তো বেশ ভালোভাবে 1 থেকে 1.5 মিনিট শাকটাকে আমি নাড়াচাড়া করে এখানে রান্না করে নেব। তো এখানে অনেকটাই নরম হয়ে এসেছে শাকটা, এটা কিন্তু মোটামুটি রান্না হয়ে এসেছে। সেই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য চিনি। যেহেতু পেঁয়াজ রসুন দিয়ে করছি তার জন্য চিনিটা আমি এখানে অল্প করেই ব্যবহার করব। তো দেখুন হাতে করে সামান্য চিনি আমি টেস্টের ব্যালেন্সের জন্য এখানে দিয়ে দিলাম। তো শাকটা কিন্তু অনেকটাই কমে এসেছে, দেখতেই পাচ্ছেন। তো এরপর আবার একটু নাড়াচাড়া করে নেব এখানে, দিয়ে এটাকে নামিয়ে নেব। তো দুটো শাকই খেতে গরম ভাতে অসাধারণ লাগবে। যেহেতু একটা পেঁয়াজ রসুন দিয়ে করেছি আমিষ আর একটা নিরামিষ, দুটো শাকই খেতে দুর্দান্ত লাগবে। তো এটাও আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। তো আজকের নিরামিষ আমিষ দুটো কলমি শাকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।